এই যে এই যে একটা বক্সের দাম আপনার চব্বিশ রিয়াল। তো আমরা এখানে দুইটা পেপসি আছে, দেন দুই বক্স স্পাইসি আপনার ব্রোস্টেড। তো আপনার নিচে হচ্ছে চুয়ান্ন রিয়াল, যেটা বাংলা টাকা হিসাব করলে পনেরোশো টাকার উপরে আসে। এই যে দেখেন কি জাল, ও একদম কড়া জাল। আপনারা ভিডিওতে যেমন দেখেন একদম এই দেখেন ওইটা আরো বেশি। আর দুইটা পেপসি আছে। আর আগে প্রথম মোবাইলটা দেখাও পিচ্ছি, আগে পিচ্চির জন্য কি মোবাইল আমরা অর্ডার দিলাম, আনবক্সিং করতেছে। আপনার নুন মিনিট থেকে মাত্র এক ঘন্টা লাগে নাই, মানে আধা ঘন্টা হয়েছে অর্ডারটা দিয়ে গেছে আপনার মরতল্লা। আগে আনবক্সিং করি আপনাদেরকে দেখাই। এই যে ওয়াও, খোলো খোলো, আনবক্সিং নিউ ফোন, ফিলিংসটা তো অন্যরকম। এই যে মরতল্লা ফিফটি, ওয়াও, ওকে আনবক্সিং করো। আনবক্সিং করতেছে পিচ্ছি। এই যে দেখতে পারতেছেন আপনার একটা বক্স, এই যে ফোন, ফোনটা নাও। এই যে দেখতে পারতেছেন আপনার কমলা কালার আইফোন সাতাশ, বেডি মেয়েদের কালার। খোল এটা। মোবাইলটার দাম নিছে আপনার এক হাজার সত্তর রিয়াল নিছে এই ফোনটা, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে পঁয়ত্রিশ হাজার টাকার উপর আসে সম্ভবত। এই দেখেন, ওয়াও, লুকিং গুড ব্রো। এই যে ফোন
ওপেন করেন।
যে আমি ওপেন করতেছি, একদম ব্র্যান্ড নিউ কিন্তু। এই যে মরতল্লা, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি আপনার সেট মেমোরি।
বারো জিবি প্লাস চব্বিশ জিবি।
ওয়াও, নতুন ফোন চালাবে, ওফ ফিলিংসটা অন্যরকম পিচ্ছির। এই দেখতেই পারতেছেন একদম নিউ। দেন আমরা এখন খাওয়া দাওয়া করবো, দেন আবার সকালে আবার খেলা আছে, আমরা খেলতে যাবো ক্রিকেট।